আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পনেরো শতাংশ মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের দাবি, এই প্রসঙ্গে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে বিশে জুন দুই হাজার পঁচিশ। এখন দেখি এখানে বিস্তারিত কী বলা হয়েছে মহার্ঘ ভাতা সম্পর্কে, সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে অনতিবিলম্বে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিল এবং পনেরো শতাংশ বিশেষ সুবিধার ভাতার প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। আবার বলা হয়েছে শুক্রবার বিশে জুন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে এই দাবি জানান সংগঠনের দুইটি নেতারা। আর একই সঙ্গে নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবি জানান তারা। আর গত পঁচিশে মে সরকার সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে। এখানে দুই হাজার মানে পঁচিশে একটি অধ্যাদেশ জারি করে সংশোধনের যে ইয়া, এ প্রসঙ্গে এখানে বলা হয় যে এতে বলা হয় যে চারটি শৃঙ্খলা ভঙ্গের অপরাধে বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। আর কর্মচারীরা এটিকে নির্মমতামূলক ও কালো আইন আখ্যা দিয়েছেন। এই অধ্যাদেশ হচ্ছে বাতিল করারও দাবি জানানো হয়েছে। এ হলো হচ্ছে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।